আজকে আমরা কথা বলবো চাঁদাবাজি কে করে না, এই প্রশ্ন দিয়ে আমরা শুরু করতে চাই। এখানে অনেক অভিযোগ রয়েছে যেগুলো সত্য না, যে সমস্ত অভিযোগ রয়েছে সেগুলো কতটা সত্য, এই বিষয়গুলো ফ্যাক্ট চেকের মাধ্যমে আমরা তুলে আনবো। এখানে বিভিন্ন দলের নেতাদের বক্তব্য রয়েছে, এ বিষয়ে কথা বলার জন্য আমাদের এখানে রয়েছেন আমার ডান দিকে সিনথিয়া জাহিন আয়েশা, তিনি মুখপাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আরও আমাদের সঙ্গে যোগ দেবেন মোহাম্মদ তারেক রহমান, ইনি সদস্য সচিব আম জনতার দল। আমাদের সঙ্গে অনলাইনেও যোগ দেওয়ার সম্ভাবনা রয়েছে দু একজন নেতার, আমরা তারা অনলাইনে এলে তাদের পরিচয় করিয়ে দেব এবং নিশ্চয়ই আমরা কথা বলবো তাদের। কেন্দ্রীয় নেতাকে চাঁদাবাজির অভিযোগে গ্রেপ্তার করা হলো, আপনাদের বৈষম্য বিরোধী আন্দোলনের কেন্দ্রীয় নেতা কিন্তু উনি। তো আপনারা বিলুপ্ত করলেন সমস্ত ডিস্ট্রিক্ট কমিটিগুলো কেন? কেন্দ্রীয় কমিটি তো বিলুপ্ত হওয়া উচিত ছিল। চাঁদাবাজি করেছেন তো কেন্দ্রীয় নেতা, কিন্তু বিলুপ্ত হলো 64 জেলা কেন? একটু ব্যাখ্যা করবেন আমার কাছে।
আচ্ছা, শুরুতেই ধন্যবাদ একুশে টেলিভিশনকে। এখানে যে বিষয়টিকে উল্লেখ করেছেন সেটা খুব সম্ভবত হচ্ছে গুলশানের যে একটা ঘটনা, চাঁদাবাজির ঘটনা, সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুইজন নেতার সংশ্লিষ্টতা পাওয়া গেছে।
জি জি
এবং আমরা দেখেছি যে বিভিন্ন সময় আসলে বৈষম্য বিরোধী শুধুমাত্র যে পদধারী নেতা বিষয়টা এমন নয়, বৈষম্য বিরোধীর নামকে ব্যবহার করে ডিসি অফিস থেকে শুরু করে বিভিন্ন জায়গায় চাঁদাবাজির অভিযোগ এসেছে। সেখানে শুধুমাত্র, আমি আবার বিষয়টা উল্লেখ করে বলছি, শুধুমাত্র যে বৈষম্য বিরোধীর সাথে সংযুক্ত কিংবা পদধারী নেতা নয়, এই পদধারী নেতার বাইরে থেকেও এই প্ল্যাটফর্মকে বাইরের লোকজনও এই প্ল্যাটফর্মের নামকে ব্যবহার করে নানাভাবে চাঁদাবাজির ঘটনা আমরা দেখেছি এবং এই ধরনের অভিযোগ আমাদের সামনে এসেছে। এবং যেই ঘটনাটা আপনি বললেন যে কেন্দ্রীয় কমিটির, আসলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের গত 25 জুন একটা কাউন্সিল হয়েছে, সেখানে 4 পদে ইলেকশন নির্বাচনের মাধ্যমে আমাদের নতুন কমিটি এসেছে। সেখানে দায়িত্বশীল আমরা মাত্র নির্বাচিত আছি মাত্র 4 জন, এবং সেখানে আমাদের সহসভাপতি এবং সিনিয়র যুগ্ম সহসভাপতি এবং জয়েন্ট সেক্রেটারি আছেন। এইটা হচ্ছে বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি। এর বাইরে বাকি যত সব কমিটি ছিল, যেটা যেই নেতার আসলে এই ধরনের চাঁদাবাজির সাথে অভিযুক্ত, যে আসলে সে গত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে কমিটিগুলো ছিল সেখানে সে মহানগরের একজন দায়িত্বপ্রাপ্ত ছিল।
অবশ্যই, জি,
বর্তমান বৈষম্য বিরোধীর যে কেন্দ্রীয় কমিটি তার সাথে তার কোনো সংযুক্ততা ছিল না, মানে বর্তমানে সংযুক্ততা নেই। এবং এখানে যে প্রশ্নটা করলেন যে আমরা দেখতে পাচ্ছি যে সেন্ট্রাল কেন্দ্রিকও অনেকে এই ধরনের অভিযোগ কিংবা তদবির বা এই ধরনের যেই কি বলে আসলে ব্যক্তিগত সুবিধা নেওয়ার জন্য এই ব্যানারকে ব্যবহারের জন্য জড়িয়ে পড়েছে। সেক্ষেত্রে আমরা আসলে 64 জেলাকে কেন বিলুপ্ত করলাম, কেন কেন্দ্রকে নয়, এটার একটা গভীর উত্তর আছে, বিষয় আছে, বিশ্লেষণের বিষয়, সেটা হচ্ছে যে আমরা গত সময়ের যে কমিটিগুলো ছিল সেখানে আমরা আপনারা দেখলে হয়তো বা দেখতে পারবেন যে আমাদের কমিটিগুলো বেশ দীর্ঘ এবং ওই কমিটিগুলোর অনেকেই রাজনৈতিক দল হওয়ার পরে রাজনৈতিক দল কিংবা ছাত্র সংগঠনে যোগ দিয়েছে এবং অনেক অনেক কমিটির মেয়াদও উত্তীর্ণ হয়েছে।
কেন্দ্র
আমরা যেই মেয়াদ উত্তীর্ণ কমিটি ছিল এগুলো পূর্ববর্তী সময় বিলুপ্তও করেছি, মানে স্থগিত করেছি। তো যখন আসলে কেন্দ্রীয় মানে একটা কমিটির দায়িত্বশীল ওখানে থাকে না, মানে পদত্যাগ করে কিংবা অন্য মানে পদত্যাগ করে ইস্তফা দিয়ে আসলে যখন রাজনৈতিক দল কিংবা ছাত্র সংগঠন কিংবা অন্য কোথাও যোগদান করে, তখন আসলে ওই কমিটির একটা দায়িত্বশীল ব্যক্তি বা নেতৃত্বটা আসলে থাকে না ইউনিট কমিটির। তখন আসলে ইউনিট কমিটির অন্য অন্য সদস্য যারা থাকে তাদের কর্মকাণ্ড কিংবা তাদের ওই ধরনের অপতৎপরতা কিংবা যে এইগুলো করা হয় অপকর্মগুলোকে নিয়ন্ত্রণ করার মতো আসলে কেউ থাকে না। আমাদের সেন্ট্রাল যেহেতু 6 সদস্যের এখন আমরা আছি দায়িত্বশীল এবং আমাদের দুইটা সেল হয়েছে, আহত সেল এবং দপ্তর সেল দেওয়া হয়েছে। এর বাইরে আসলে আমরা এখন পর্যন্ত কোনো সেল কিংবা কমিটি বাড়াইনি। তো এইটুকু আমরা এখন পর্যন্ত খুব সুনির্দিষ্টভাবে আমাদের কাজের গতিতে এগোচ্ছি। কিন্তু বাকি যে কমিটিগুলো যেটা বললাম যে আমাদের অধিকাংশ দায়িত্বশীল কিংবা অনেকেই হচ্ছে রাজনৈতিক দল কিংবা ছাত্র সংগঠনে যোগ দিয়েছে এবং ওই দায়িত্বশীল ব্যক্তি যেমন আহ্বায়ক, সদস্য সচিব কিংবা সংগঠক কিংবা মুখপাত্র এরকমের সিনিয়র যারা ছিল কিংবা দায়িত্বশীল, তারা না থাকার কারণে অন্য অন্য সদস্যদের কর্মকাণ্ড আসলে ওইখানে ওইভাবে নিয়ন্ত্রণ করা যায়নি। এবং কমিটির অনেক অনেক কমিটির ক্ষেত্রে যেটা হচ্ছে অধিকাংশই হচ্ছে তারা অন্য কোথাও যুক্ত হয়েছে। তো সেই জায়গা থেকে যদি বলতে চাই যে এই যে সারা বাংলাদেশ ওয়াইজ যে ঘটনাগুলো আমরা দেখতে পাচ্ছি, শুধুমাত্র নামে নয়, নামে বেনামে এই ব্যানারকে ব্যবহার করে এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে অনেক অনেক সময় এই ব্যানারকে কলঙ্কিত করার চেষ্টা করা হয়েছে। তো আমরা যেটার চিন্তা ভাবনা করেছি, এটা আমি মনে করি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশে প্রথমবারের মতো এমন একটা সাহসী ঘটনা দেখিয়েছে যে দুর্নীতির অভিযোগে সে সারা বাংলাদেশের কমিটি স্থগিত করেছে, যেটা অন্য কোথাও
কতজনকে পুলিশে ধরিয়ে দিয়েছেন? আপনি বলছেন সাহসী পদক্ষেপ নিয়েছে। যদি ধরেন আমি একটা কথা বলি, এই সিসিটিভির ক্যামেরার ফুটেজ যদি বাইরে না যেত, কেননা এই চাঁদাটা নিয়েছে কিন্তু আগে, এবং এই ফুটেজটা কিন্তু আমরা দেখাতেই পারি যদি থাকে আমাদের কাছে, যে ফুটেজটা কিন্তু পরে 10 লাখ টাকা নেওয়ার পরে পরে আবার গেলেন। তো এটি যদি প্রকাশ না হতো অথবা এটি নিয়ে যদি কথা না হতো, এর আগে ধরেন গুলশানে আরেকটি ঘটনায় 7 লাখ টাকা গাড়িতে করে নিয়ে গেল, সেটাকে বলা হচ্ছে ডোনেশন, খেয়াল করেন আপনি, আর এটাকে বলা হচ্ছে চাঁদা। আমি পার্থক্য। তাহলে আপনার কি এটা আসলে আপনাদের এই সংগঠন কি বিলুপ্ত করতেন ডিস্ট্রিক্ট পর্যায়ে? এটা যদি প্রকাশ না পেত, খুব হাইপোথেটিক্যাল কোশ্চেন হয়ে যায়, আমি জবাব চাই।
এইটা বিষয়টা আমি আগের একুশে টেলিভিশনের ফ্যাক্ট চেকের একটা প্রোগ্রাম, আরও একটা প্রোগ্রামে আমি বলেছিলাম, বিষয়টা এমন নয় যে ওই দিনের স্পেসিফিক চাঁদাবাজির ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবগুলো কমিটিকে বিলুপ্ত করা হয়েছে, বিষয়টা এমন নয়। আমরা বলেছি যে আমাদের বিভিন্ন সময় এই ব্যানারকে ব্যবহার করার চেষ্টা করা হয়েছে এবং এই ব্যানারকে উদ্দেশ্য প্রণোদিতভাবে কুলুষিত করার চেষ্টা করা হয়েছে।
জি
শুধুমাত্র পদধারীরাই নয়, এর বাইরে থেকে অনেকে ইচ্ছাকৃতভাবে ইচ্ছাপ্রণোদিতভাবে এটাকে করেছে এবং করার চেষ্টা করা হয়েছে। আমরা যখন দায়িত্ব নেই তখনই আমাদের একটা নৈতিক সিদ্ধান্তের জায়গায় উপনীত হয়েছিলাম যে যেই কমিটিগুলো পূর্ববর্তী সময় দেওয়া হয়েছে এবং অনেক অনেক কমিটির মেয়াদ উত্তীর্ণ হয়েছে, আমরা সবগুলো কমিটি বিলুপ্ত করে
জি না, আমি এইটা এটা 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 আপনি বলেছেন, কিন্তু আপনি কি আমাকে বলতে পারবেন যে আপনাদের কাছে কত এই ধরনের কতগুলো অভিযোগ এসেছিল?
নতুন করে আমরা ঢেলে সাজাবো। আমি যেটা বললাম যে আমাদের আসলে একটা ইসের আর্থিক স্বচ্ছতা তদন্ত কমিটি গঠন করা হয়েছে, তারা তাদের কাজ করছে। পূর্ণ
তাহলে আগে আগে করেননি, মানে কতগুলো অভিযোগ এটা বলা যাবে না?
কতগুলো অভিযোগ, এটা আসলে আমরা দায়িত্ব নিয়েছি এক মাস হয়নি, মানে আমরা শহীদ মিনারে ১ জুলাই আমরা আসলে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নিয়েছি এবং এই আর্থিক স্বচ্ছতা তদন্ত কমিটি খুবই অল্প, এখনো পুরোপুরি গঠনটা হয়নি, আমাদের এখনো কাজ চলতেছে, মানে সদস্যর এটা। তো সেই জায়গা থেকে তারা আসলে, যদি আমি আসলে নির্দিষ্ট করে সংখ্যাটা বলতে চাই না, কারণ এখানে তথ্যের গ্যাপটা হতে পারে, কারণ আমি যদি এখন এখানে 5টা কিংবা 10টা বলি, দেখা গেছে আমার আর্থিক স্বচ্ছতা তদন্ত কমিটি তাদের কার্যক্রম শেষ করার পরে,
মানে আমার কোশ্চেনটা কিন্তু খুব স্পেসিফিক। আপনি আমি মানে 64 জেলার কমিটি যদি বাতিল করতে হয় নিশ্চয়ই 5টি 10টা না, 64 জেলায় মিনিমাম একটা করে হলেও তো 64টি অভিযোগ আছে।
এমন নয় যে আমরা আসলে প্রত্যেকটা জেলা থেকে অভিযোগ পেয়েছি, আবার এমনও নয় যে একটা জেলা থেকে একটা অভিযোগই এসেছে, এরকম নয়। আসলে বিভিন্ন জায়গা থেকে আমরা বিভিন্ন মাধ্যমে, আমরা আপনারাও জানেন যে গণমাধ্যমে অনেক অনেক বিষয়ে আমরা আমাদের চোখের সামনে এসেছে এবং অনেক অনেক জায়গা থেকে এটাও প্রমাণিত হয়েছে যারা আসলে অ্যাকচুয়ালি সমন্বয়ক না, কিন্তু তারাও সমন্বয়ক পরিচয় দিয়ে আসলে বিভিন্ন জায়গায় আন্দোলনে থাকা, আন্দোলনে বাংলাদেশের 16 কোটি মানুষের মধ্যে আমি যদি কোটি কোটি মানুষ রাস্তায় নেমে এসেছিল, লাখ লাখ মানুষ।
তো তারা কি আন্দোলনে ছিলেন না? মানে সে
তো এখন লাখ লাখ মানুষ কিন্তু আসলে সমন্বয়ক ওই পরিচয়টাকে মানে নিয়ে না, তারা কিন্তু তাদের ওই ন্যায্য হিস্যার জন্য।
তো তাদের আপনাদের কলুষিত। আচ্ছা, সমন্বয়ক পরিচয়টা যে ব্যবহার করে, এটা কিন্তু ইন্টারেস্টিং একটা কেস। আপনি নিজেই পয়েন্টটি তুলেছেন যে সমন্বয় পরিচয় ব্যবহার করছে, তাহলে এমন কি দাঁড়িয়েছে যে সমন্বয়ক পরিচয়টা একটা প্রভাবশালী, সমন্বয়ক পরিচয়টা একটা ক্ষমতার কেন্দ্র হয়েছে, সমন্বয়ক মানে হচ্ছে অনেক বেশি পাওয়ার, এটি কি তৈরি হয়েছে, এই পরিস্থিতি তৈরি হয়েছে? মানে বিষয়টা কি সেরকম? নাহলে সমন্বয়ক পরিচয় চাঁদাবাজি করতে যাবে কেন যদি সে ক্ষমতা না থাকে? যদি একটু ব্যাখ্যা করতেন আপনি।
আচ্ছা, এখানে যে বিষয়টা হয়েছে 5 তারিখের 5 আগস্টের পরে বাংলাদেশের যে নতুন প্রেক্ষাপট, সেখানে আমরা দেখেছি যে ওই সময়ে সমন্বয়কদের যে একটা বিশ্বাসযোগ্যতা, যে একটা ভরসার জায়গায় তারা পৌঁছেছিল, যে ভরসার জায়গায় তৈরি হয়েছিল, সেই জায়গাকে প্রথমত এই জায়গাটাকে ব্যবহার করে নানা মানুষ আসলে ভেবেছে। কারণ আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে যেই সিস্টেমেটিক্যালি যেই এই বিষয়গুলো দেখে এসেছি যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সদস্য সচিব আরিফ সোহেল ভাই একটা কথা বলেছিলেন বিগত সময় বহুত আগে, যে আমাদেরকে স্যার স্যার ডাকা হয় যাতে আমরা স্যার হয়ে উঠি, যাতে করে আমলাতন্ত্র আমাদেরকে স্যার ডেকে আমাদের আড়ালে তারা নিরাপদ থাকতে পারে, তার জন্য আমাদেরকে স্যার ডাকা হয়, আমাদেরকে স্যার করে তুলতে চাওয়া হয়। তো এই বিষয়টাকেই আসলে ওইভাবে সমন্বয়কদের
জি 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 না না, কেউ কি কি স্যার স্যার হননি? যেমন ধরেন আপনার হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, তারা তো প্রচুর, তারা বলেন আমাদের কাছে লোকজন তদবির নিয়ে আসে, আমরা দেখি, তারা তো বলেনি প্রকাশ্যে। কেউ কি কি স্যার হয়ে?
তারা আসলে এখন সরাসরি আমি যদি বলি সার্জিস আলম কিংবা হাসনাত আব্দুল্লাহর বিষয়টা যদি বলি, তারা আসলে একটা রাজনৈতিক দলে যোগ দিয়েছে, কিংবা এর আগের সময় হাসনাত আব্দুল্লাহ ভাই হচ্ছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ছিল। তো সেই জায়গা থেকে আসলে যদি বলতে চাই, সেটা হচ্ছে যে তারা এখন একটা রাজনৈতিক দলে যুক্ত আছে, রাজনৈতিক দলের অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি বা গুরুত্বপূর্ণ পদ পদবিতে আছে।
জি বলুন।
সেই জায়গা থেকে তারা জনপ্রতিনিধি এবং জনপ্রতিনিধিদের অ্যাকচুয়াল কাজটাই হবে যে আমার কাছে যেটা মনে হয় যে তাদের কাছে মানুষ তাদের সমস্যাগুলোর উত্থাপন করবে, এটা তাদের মানে কাজের মধ্যে পড়ে আমি যেটা জানি। তো সেই জায়গা থেকে তাদের কাছে যদি তাদের কোনো মানে শুভাকাঙ্ক্ষী হোক কিংবা তাদের কাছে কোনো ভুক্তভোগী ভিকটিম যদি অভিযোগ করে যে আমি এই সমস্যায় পড়েছি, সেই সমস্যাটা আসলে তাদের দেখা, তাদের ওই রাজনৈতিক কিংবা তাদের ওই তারা যেই আসলে রাজনৈতিক দলের সাথে যুক্ত কিংবা রাজনৈতিক বলয়ের সাথে আছে, তাদের আসলে এটা দেখা আমি মনে করি যে উচিত কিংবা দরকার।
আচ্ছা, বুঝতে পারছি। আপনি বলছিলেন যে তারা এগুলো দেখবেন, তো কতটা দেখবেন? আমাদের দর্শক আমাদের সঙ্গে অলরেডি মোহাম্মদ তারেক রহমান যোগ দিয়েছেন, তিনি হলেন সদস্য সচিব আম জনতার দল। আমি একটু তার একটা ক্লিপ দেখতে পাচ্ছি, যদি প্রস্তুত থাকে, যে তারেক রহমান সাহেবের একটা বৈশিষ্ট্য আমি খেয়াল করেছি, আপনি যদি আমার কথা শোনেন, যে আপনি ইদানিং না কিছুদিন ধরেই খুব বেশি এনসিপির বিরুদ্ধে কথা বলছেন এবং আপনি চাঁদাবাজির কথা বলছেন, তাদের আধিপত্যের কথা বলছেন, আপনি অ্যামাউন্ট বলছেন, এগুলোর কি কোনো সত্যতা আছে না আপনি গুজব ছড়াচ্ছেন? আপনার আমার একটা ক্লিপ দেখে নেই, আপনি কি বলেন এই যে বৈষম্য বিরোধী বা আপনার এনসিপির লোকজনের বিরুদ্ধে কেন বলেন, আমরা দেখি কেন বলেন আপনি। তো আপনাকে খুব ক্ষুব্ধ মনে হচ্ছে, আপনি তো আন্দোলনেরই লোক, আপনি তো এখন না, আমি এই 24-এর আন্দোলনের আগে থেকে আন্দোলনের মাঠে আপনাকে দেখেছি, এরা তো আপনার একই শক্তি। তো আপনি সার্জিস আলম, নাহিদ সাহেব, আরো আছে আপনার বক্তব্য, তাদেরকে যেভাবে বলছেন 400 কোটি টাকা, দরবেশ বাবা, আপনি কি এগুলো প্রমাণ করতে পারবেন? এগুলো কি বাদ কি বাদ বলছেন, না রাগের জায়গা থেকে বলছেন, না না পাওয়ার ক্ষোভ থেকে বলছেন?
গাজী সালাউদ্দিন তানভীরের যে দুর্নীতি, এটা তো শুধু আমার মুখের কথা না, সব গণমাধ্যমে টুকটাক আসছে। আমার কাছে আরো আশ্চর্য লাগে যে তারা এগুলো প্রকাশ পাওয়ার পরেও গ্রেপ্তার হয় না এবং তাদেরকে গ্রেপ্তার হতে হচ্ছে না। এটা অদ্ভুত।
ক্ষুব্ধ হওয়ার কথা বলছেন তো, আমরা তো 24-এর গণ অভ্যুত্থানে একসাথে আন্দোলন করলাম এবং আমরা যখন প্রাথমিকভাবে আন্দোলনে যেতাম আমাদেরকে আন্দোলনের সঙ্গে ভিড়তে দিত না, ঠেকায় রাখতো। তা আমরা আন্দোলনে কখন কখন যুক্ত হলাম? যখন তারা আন্দোলনটা ছেড়ে দিল, তারা মাঠ ছেড়ে দেওয়ার পরে আমরা মাঠ দখল নিলাম। তো গণ অভ্যুত্থানের সময় আমরা সবাই মিলে আন্দোলন করছি, যে যার জায়গা থেকে ভূমিকা আছে, শিবির, বিএনপি, আমরা, এনসিপি। এনসিপি নাম তো তখন ছিল না। তো ডক্টর ইউনূস স্যার যেটা করলেন, একটা নির্দিষ্ট সংগঠনকে পুশ আপ করার জন্য তাদেরকে মাস্টার মাইন্ড বানায় দিলেন। ওই দিন থেকে কিন্তু গণ অভ্যুত্থানটা ভাগ হয়ে গেছে এবং এতে আমাদের যে ক্ষতিটা হয়েছে, হয়তোবা ইউনূস স্যারের চিন্তা যে তরুণদের একটা অংশকে পুশ আপ করবেন, ব্রাইটভাবে দেখাবেন, এটা দেখালেন। তো আমাদের সমস্যা হলো যখন এনসিপিকে সারা দেশে রাজনৈতিক বিকাশের জন্য অর্থনৈতিক অ্যাক্সেস দিয়ে দিলেন, সেটা সচিবালয়ে, জেলা প্রশাসক অফিসে, আমরা কিন্তু এই অ্যাক্সেস কখনো পাইনি। এই অ্যাক্সেস না পেয়ে আমরা আমাদের রাজনৈতিক প্রক্রিয়া গড়ে তুলেছি এবং আমরা এইভাবেই কষ্ট সৃষ্ট করে আমাদের দল চালাচ্ছি। কিন্তু তরুণদের মধ্যে ডক্টর ইউনূস স্যার যখন একটা অংশকে আপনার হলো মাস্টার মাইন্ড বানায় দিলেন, তখন আমাদের সঙ্গে যে রাজনৈতিক অস্তিত্ব ছিল এখান থেকে ভেঙে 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 ওই অংশের সঙ্গে চলে যাচ্ছে, অর্থনৈতিক লোভ লালসা এগুলো থেকে। যেই ছেলেপেলেগুলো সবসময় সংগ্রাম করেছে সেই মানুষগুলোকে লোভ দ্বারা মুড়ায় ফেললেন। আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছি, যে আমাদের সাইজটা ছোট হয়ে আসছে এবং সেখান থেকে আমাদের সংক্ষুব্ধ হওয়া। আমরা তো ডক্টর ইউনূস থেকে কিছু চাই নাই, আমরা তো বলি না আমাদেরকে দাও, আমরা তো বলি নাই আমাদের সচিবালয়ে দুটো কার্ড দাও, ডিসি অফিসে অ্যাক্সেস দাও, আমরা চাইনি এটা। বরঞ্চ উনি একটা জায়গায় গেলে, এই যে এখানে এনসিপি নামে একটা কিছু বানিয়ে দিয়েছে, ওখানে গেলে টাকা ইনকাম করা যায়, এইটাই আমাদের অস্তিত্বের জন্য একটা হুমকির কারণ। আমরা বিলুপ্ত হওয়ার পথে আছি এবং আমরা শেখ হাসিনার সময়ে এই বিপরীত স্রোতে বিপরীতে লড়াই করে করে অভ্যস্ত একটা টিম, এবং আমরাই আবার হলো লোভে দ্বারা প্রভাবিত হয়ে ধ্বংস হওয়ার পথে।
লোভের বিস্তৃতিটা কিরকম? মানে আপনি বলছেন লোভ,
লোভের বিস্তৃতি এই যে ঢাকা সচিবালয় থেকে শুরু করে ওইদিকে পঞ্চগড়, এইদিকে মানে হলো কক্সবাজার, টেকনাফ থেকে তেঁতুলিয়া যেভাবে বলে, প্রত্যেকটা জায়গায় জেলা প্রশাসক অফিসে, ইউনিয়ন পরিষদ অফিস, বাজার কমিটি, প্রত্যেকটা জায়গায় মানে বাচ্চারা যেরকম চকলেটের জন্য বায়না করে, এনসিপির ছেলেপেলে এই ছাত্র ভাইরাও জেলা প্রশাসক অফিসে গিয়ে বায়না করে যে আমরা এটা একটা করবো, আমাদের টাকা দাও। ঠিক আছে, সিটি কর্পোরেশন অফিসে বলতেছে আমরা এটা উদ্যোগ নিচ্ছি, আমাদের টাকা দাও। এটা অনেকটা বায়না করার মতো। এবং ওই যে আপনার হলো সরকারি আমলা, তারাও ভয় পায়, আতঙ্কিত, সেখান থেকে তারাও দিয়ে দেয়। তো এইটার শেষ হওয়ার পথে এখন। এটা তো একবার প্রকাশ পাওয়া শুরু হয়ে গেছে, এটা আরো ব্যাপকভাবে প্রকাশ পাবে। এটা গুজব না, কিন্তু এটাকে গুজব ভাবে নেওয়া যাবে না।
আমার মনে হচ্ছিল যে হয়তোবা অর্ধসত্য, হয়তোবা কিছুটা সত্য, সেটা হতে পারে।
এদের
তো আপনি যেভাবে স্পষ্ট করেই বলছেন, আরো মানে আপনি কিভাবে প্রমাণ করবেন এটা?
আচ্ছা, আমি বিষয়টা বলি। জানে আলম অপু, গুলশানের, হ্যাঁ গুলশানের ঘটনায় জানে আলম অপুর নামটা কেউ বলে নাই, কিন্তু আমি ওই অন্ধকার ভিডিওর মধ্যেই আমি চিনতে পারতেছি এইটা জানে আলম অপু, বুঝতে পেরেছেন?
জি জি, সর্বশেষ যে, জি, আচ্ছা।
তো ও তো আমার কর্মী ছিল বেসিক্যালি, আমাদের এখান থেকে চলে গেছে এনসিপিতে। ওর চেহারাটা দেখে চিনে ফেলেছে, আমি ভিডিওর মধ্যে জানে আলম অপুর নাম বলে ফেলছি। এখন জানে আলম অপু ফেসবুকে পোস্ট দিছে আমি ওখানে ছিলাম না এবং আমি চাঁদাবাজির সঙ্গে জড়িত না এবং আমি গ্রেপ্তার হই নাই, মানে ঠাকুর ঘরে কে আমি কলা খাই নাই, এইরকম স্টাইলে জানে আলম অপু ধরা খাইয়ে গেছে। ও যদি ফেসবুক পোস্ট না দিত, আমি ওই অন্ধকার চেহারার মধ্যে তাকে প্রমাণ করতে পারতাম না। আমি চিনতেছি এটা জানে আলম অপুর মুভমেন্ট, কিন্তু প্রমাণ করতে পারতাম না, চেহারা বোঝা যায় না অন্ধকারে। কিন্তু ও নিজে পোস্ট দিয়ে ও নিজে ধরা খেয়ে গেছে।